ঘোরার জন্য, একদিনে ঘোরার জন্য ভীষণই সুন্দর একটি জায়গা হতে পারে আপনার জন্য। শীতে আপনি ঘুরতে যেতে চাইছেন অনেক জায়গায়, তো আমি আমার চ্যানেলে বেশিরভাগ ক্ষেত্রেই মন্দিরের ভিডিও আপলোড করি। আজকে এই পার্কের ভিডিওটা কেন আপলোড করলাম তার বিশেষ একটি কারণ রয়েছে। তো আপনারা এখানে চাইলে নৌকা ভ্রমণও করতে পারেন, আর বিভিন্ন রকম খাবার আছে, যেটা আপনার পছন্দ, যেটা আপনি খেতে ভালোবাসেন সেটাই আপনি এখানে এসে খেতে পারেন। সো হ্যালো ফ্রেন্ডস, amilokesh বলছি, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমি চলে এসেছি মঙ্গল পান্ডে পার্কে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি মন্দিরের ভিডিও আপলোড করি, কিন্তু আজ হঠাৎ করেই একটি পার্কের ভিডিও কেন আপলোড করলাম সেটা হয়তো আপনারা জানতে চাইছেন। তো আপনাদের বলে দিই, শীতকালে বিভিন্ন জায়গায় মানুষ ঘুরতে যেতে চায়, শুধুমাত্র মন্দির কেন, আরও বিভিন্ন জায়গা রয়েছে যেখানে মানুষ ঘুরতে যেতে চায় বাড়ির কাছাকাছি। তো আমার উদ্দেশ্য হলো বাড়ির কাছাকাছি এমন একটি জায়গা যেখানে আপনারা একদিনে ঘুরে যেতে পারেন, হাতে কিছুটা সময় নিয়ে ঘুরে যেতে পারেন কম খরচের মধ্যে। আর সেই জন্য এই মঙ্গল পান্ডে ঘাটটা হতে পারে আপনার জন্য একটি সুন্দর স্থান, যেখানে আপনি অল্প সময়ের মধ্যে অল্প খরচে ঘুরে যেতে পারেন একদম বাড়ির কাছে। আর এই মঙ্গল পান্ডে ঘাটকে ঘিরে রয়েছে একটি প্রাচীন ইতিহাস। মঙ্গল পান্ডেকে নাকি এই স্থানে, মানে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখানেই ফাঁসি দেওয়া হয়েছিল। তো সেই সমস্ত ইতিহাস আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে চলেছেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি সকলকে।
এই হলো মঙ্গল পান্ডে পার্কের ভেতরে প্রবেশ করার গেট। এখান দিয়েই আপনাকে মঙ্গল পান্ডে পার্কের ভেতরে প্রবেশ করতে হবে। কিন্তু তার আগেই গেট দিয়ে একটু এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন টিকিট কাউন্টার। সেখান থেকে টিকিট কালেক্ট করে আপনাদের মঙ্গল পান্ডে পার্কের ভেতরে প্রবেশ করতে হবে। টোটো থেকে নেমে কিছুটা এগিয়ে আসলেই আপনি দেখতে পাবেন এই টিকিট কাউন্টারটি। এখান থেকে টিকিট কালেক্ট করে আপনাকে গেটের ভেতরে প্রবেশ করতে হবে বা পার্কের ভেতরে প্রবেশ করতে হবে। টিকিটের মূল্য মাথাপিছু পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন আমি আমার টিকিটটি পঞ্চাশ টাকা দিয়ে কেটে নিয়েছি। এবার গেট দিয়ে পার্কের ভেতরে প্রবেশ করতে চলেছি।
বন্ধুরা, গেট দিয়ে ভেতরে প্রবেশ করেই বাঁদিকে তাকালে আপনি দেখতে পাবেন একটি বিজ্ঞপ্তি। এবার ডান দিকে ঘুরলেই আপনার চোখে পড়বে একটি ছোট্ট চিলড্রেন পার্ক। যদি আপনি ফ্যামিলি নিয়ে আসতে চান, আপনার যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে, তাহলে এই পার্কে সেই বাচ্চাদের আপনি খেলাধুলা করাতে পারেন।
সম্পূর্ণ সবুজ বনানীতে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই মঙ্গল পান্ডে পার্ক এক নিমেষেই আপনার মনকে শান্ত করে দেবে। মাত্র একদিনের ছুটিতে বেরিয়ে আসার জন্য এই মঙ্গল পান্ডে পার্ক হতে পারে আপনার জন্য সত্যিই একটি মনোরম পরিবেশ।
চলুন তাহলে এবার এগিয়ে যাওয়া যাক মেন পার্কের দিকে। তবে মেন পার্কের গেট দিয়ে ঢোকার আগে বাঁদিকে তাকালেই আপনার চোখে পড়বে পানীয় জলের কল। আপনি যদি চান এখান থেকে জলের বোতলে জলও ভরে নিতে পারেন। এবার এখান দিয়ে যদি আপনি আপনার নাক বরাবর সোজা এগিয়ে যান তাহলেই গঙ্গার ঘাট দেখতে পাবেন এবং তার ডান দিকে রয়েছে একটি সুন্দর শিব মন্দির। সম্পূর্ণ পার্কটিতে রয়েছে অজস্র গাছপালা আর ছায়া ছায়া ভাব। যদি আপনি এই পার্কে একদিনের জন্য বেড়াতে আসতে চান তাহলে সত্যিই আপনার মন ভালো হয়ে যাবে। এই হলো মেন পার্কে ঢোকার গেট। এখান দিয়েই আপনাকে মেন পার্কে প্রবেশ করতে হবে। পার্কের মেন গেট দিয়ে ভেতরে ঢুকলেই আপনি দেখতে পাবেন মঙ্গল পাণ্ডের স্মৃতি উদ্দেশ্যে তৈরি করা একটি স্ট্যাচু।
আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের সময় এই স্থানটি ছিল একটি সেনা ঘাঁটি। আরও জানা যায়, এই স্থানের ধোবিঘাটেই মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়া হয়েছিল। হুগলি নদীর তীরে গড়ে ওঠা এই ব্যারাকপুর শহর আজও সেই সমস্ত স্মৃতিকে আগলে বসে রয়েছে। উনিশশো আটাত্তর সালে মঙ্গল পাণ্ডের স্মৃতিতে গড়ে তোলা হয় এই মঙ্গল পান্ডে পার্ক। আপনি চাইলে এই পার্কে আপনার ফ্যামিলি নিয়েও ঘুরতে আসতে পারেন। এই পার্কটি শুধুমাত্র যে কাপলদের জন্য তা কিন্তু নয়, পার্কের ভেতরে পিকনিক স্পট ভাড়া দেওয়ারও ব্যবস্থা রয়েছে। আপনি যদি চান ফুল ফ্যামিলি নিয়ে একদিনের জন্য এখানে পিকনিক করতেও আসতে পারেন। গঙ্গার পাড়ে বসে গঙ্গার হাওয়া খেতে খেতে পিকনিক করার মজাটাই আলাদা। আবার সেটাও যদি হয় বাড়ির একেবারে কাছাকাছি, তাহলে তো আর কথাই নেই।
যেমন আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলি যে ঘোরার জায়গা, এমন ঘোরার জায়গাতে আমি আপনাদের নিয়ে যাব যেখানে ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো পরিবেশটা ভালো। তো সেই সমস্ত জায়গাগুলোই আমি খুঁজে বার করার চেষ্টা করি আর সেখানে আমি ভিডিও বানানোর চেষ্টা করি। তো এই মঙ্গল পান্ডে ঘাটে এসে বা মঙ্গল পান্ডে পার্কে এসে আমার ভীষণ ভালো লাগলো। সত্যি কথা বলছি বন্ধুরা, অনেস্টলি বলছি, এই মঙ্গল পান্ডে ঘাটে এসে আমার সত্যি খুব ভালো লাগলো। আপনারা ফ্যামিলি নিয়ে ঘন্টাখানেক হাতে সময় নিয়ে যদি কলকাতার কাছাকাছি থাকেন বা কলকাতার মধ্যে থাকেন, তাহলে একদিনেই এই মঙ্গল পান্ডে পার্ক থেকে বা মঙ্গল পান্ডে ঘাট থেকে ঘুরে যেতে পারেন। অন্যান্য পার্কের মতো কলকাতায় বিভিন্ন রকম পার্ক আছে যেখানে নোংরামি হয়, আপনারা গেলেই দেখতে পাবেন, কিন্তু এখানে অতটা নোংরামি নেই যতটুকু আমি দেখলাম। তাই আপনাদের বলছি এই পার্কে নিঃসন্দেহে আপনারা এসে ঘুরে যেতে পারেন সুস্থভাবে।
আর এই পার্কের আরও একটি অন্যতম আকর্ষণ হলো রসুই কিং রেস্টুরেন্ট, যেখানে আপনি গঙ্গার ধারে বসে ভুরিভোজ করতে পারেন। ইন্ডিয়ান এবং চাইনিজ সমস্ত রকম খাবারই আপনি আপনার সাধ্যের মধ্যে এখানে পেয়ে যাবেন। গঙ্গার পাড়ে আপনি দেবাদিদেব মহাদেবের একটি ছোট্ট মন্দিরও দেখতে পাবেন। সেখানে রয়েছে বেশ বড় একটি শিবলিঙ্গ। আপনি চাইলে এই গঙ্গার ধারে শিব মন্দিরে পুজোও দিতে পারেন।
তো এবার আমি আপনাদের বলে দেবো এই মঙ্গল পান্ডে ঘাটে বা মঙ্গল পান্ডে পার্কে আপনারা কিভাবে এসে পৌঁছবেন। শিয়ালদা মেন শাখার যে কোনো ট্রেন ধরে, মানে Barrackpore লোকাল, রানাঘাট লোকাল, শান্তিপুর, কৃষ্ণনগর, যে কোনো লোকাল ধরে আপনারা ব্যারাকপুর স্টেশনে নামবেন। ব্যারাকপুর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে টোটো বা অটো ধরে আপনারা বলবেন মঙ্গল পান্ডে পার্কে যাব। তো সেখান থেকে কুড়ি টাকা মাথাপিছু ভাড়ার বিনিময়ে আপনাদের মঙ্গল পান্ডে ঘাটের একেবারে গেটের সামনে এনে নামিয়ে দেবে। তো আমি আমার চ্যানেলে বেশিরভাগ ক্ষেত্রে মন্দিরের ভিডিও আপলোড করি। আজকে এই পার্কের ভিডিওটা কেন আপলোড করলাম তার বিশেষ একটি কারণ রয়েছে। কারণ শুধুমাত্র মন্দিরের ভিডিও যে শুধুমাত্র সবাই যে মন্দিরে ঘুরতে যেতে ভালোবাসে তা কিন্তু নয়। আর মঙ্গল পান্ডে ঘাটেও একটি শিব মন্দির রয়েছে, সেটাও আমি আপনাদের দেখালাম।
সব মিলিয়ে বেশ সুন্দর একটি পরিবেশ এই মঙ্গল পান্ডে ঘাট। তো এখানে একবার এসে আপনারা ঘুরে যেতে পারেন অবশ্যই। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রেখে দিন। আগামী দিনে আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। নমস্কার।